আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পটাটো snacks. এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি তিনটে। এগুলো আমি ভালোভাবে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি কারি পাতা কুচি, গোটা জিরে এক চামচ পরিমাণ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, ভাজা মশলা এক চামচ পরিমাণে দিয়ে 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 দিয়েছি। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। খুব ভালোভাবে একত্রে সব কিছু আমি মিশিয়ে নেব। এইভাবে চেপে চেপে আমি মিশিয়ে নেব। এবার আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আপনারা হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। দিয়ে দিচ্ছি ময়দা। এর মধ্যে ডোটা দিয়ে আমি বেলে নেব। ধারের অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। একটা চাকুর সাহায্যে ধারের অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি শেপ দিয়ে নিচ্ছি। এক চাকুর সাহায্যে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আবার এই সাইড থেকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব।
খুব ভালোভাবে শেপ দিয়ে দিয়েছি। আমি এবার নিয়ে নিয়েছি চিজ। আপনারা চিজ দিয়েও বানাতে পারেন। এর মধ্যে চিজ রেখে আপনারা মুড়ে দিতে পারেন এইভাবে করে। এইভাবে একটা শেপ দিয়ে নিতে পারেন। আবারও শুধুও বানাতে পারেন চিজ না দিয়ে। আমি এটা বানিয়ে নিলাম। এবার শুধু দেখাচ্ছি চিজ না দিয়ে। চিজ না দিয়ে এইভাবে মুড়ে দিলেও হবে। এইভাবে করে বানিয়ে নিতে পারেন। এই রকম করে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। এই যে এরকম করে আমি সব কটা একে একে বানিয়ে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তিন চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা পাতলা করে গুলে নেব।
এই যে এইরকম পাতলা করে আমি গুলে নিয়েছি, এই যে এরকম করে। আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজিটেবল অয়েল। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ তিল অ্যাড করলাম। এবার আমি এই মিশ্রণের মধ্যে একে একে করে ডুবিয়ে আমি ছেঁকে নেব। যে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি সেঁকে নেব, খুব ভালোভাবে ছেঁকে নেব। সব কটা একে একে করে দিয়ে আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি একে একে করে তুলে নিচ্ছি।
আমি সব কটাই একইভাবে ভেজে নেব। আমি সব কটা ভেজে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। খুব সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। খুব মুচমুচে বিকালে স্ন্যাক্স হিসাবে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। খুবই ক্রিস্পি হয়েছে। এ দেখুন একটা দেখাচ্ছি আমি, এই যে খুবই ক্রিস্পি একটা রেসিপি।